Panvision T V presents.
বিজয় যখন আছড়ে পড়ে বাংলাদেশের বুকে, আহা আনন্দ আর সুখে হাসির ঝিলিক মুখে। বিজয় হাসি স্বপ্ন ছড়ায়, কষ্টগুলো সুখে ভরায়, সামনে আসে গর্ব করার ক্ষণ, বুকের মাঝে গড়ছে সবুজ বন। বিজয় ধারা যাক বয়ে যাক স্বপ্ন নদীর মতো স্বচ্ছ অবিরত, কেই বা তখন সামনে এসে দাঁড়ায়, স্বপ্ন টেনে অন্ধকারে কালো দুহাত বাড়ায়, দেয় কে তারে রুখে। বিজয় হাসি ছড়িয়ে পড়ুক বাংলাদেশের মুখে। কষ্ট মেখে সামনে যাব, সাবাস বন্ধু সাবাস, সোনার স্বদেশ হোক আমাদের স্বপ্ন সুখের আবাস।